আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওতে আমি দেখাবো যে পেজের নাম কিভাবে পরিবর্তন করতে হয়। বিষয়টা অনেক ইজি, বাট যে জানে না তার কাছে এটা ডিফিকাল্ট। তো স্ক্রিনে গিয়ে আমি দেখাচ্ছি সহজেই কিভাবে পেজের নাম পরিবর্তন করতে হয়। চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। প্রথমে কি করতে হবে, আপনাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং আপনার ফেসবুক আইডিটি লগ ইন করতে হবে। একটা বিষয় এখানে বলে রাখি, যারা ফেসবুক থেকে করতেছেন ফেসবুকের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং আপনার ওইখানে ফেসবুক আইডিটি লগ ইন করে নেবেন। নেওয়ার পর ডেস্কটপ মোড অন করে নেবেন, তাহলে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক ওইভাবে দেখতে পাবেন। তো এইখান থেকে করবেন কি, যে এই যে যে আপনার প্রোফাইল আইকন আছে ডান দিকে, এটা এখানে ক্লিক করে আপনার পেজে সুইচ করে নেবেন, যেহেতু পেজের নাম পরিবর্তন করবেন। সুইচ করার পর লক্ষ্য করুন এটার নাম পরিবর্তন করবো। এখান থেকে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এইখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর আবার এই সেটিংস এই অপশনটাতে ক্লিক করে দেবো। তো আপনারা এইটা ফোন থেকেও করতে পারবেন। এই সেটিংস অপশন থেকে এসে এই যে পেজ সেট আপ, বাম দিক থেকে পেজ সেট আপ এই অপশনটা খুঁজে বের করবেন। Page set up, page set আপের এইখানে এসে প্রথম যে অপশনটা আছে নেম, এইটাই মূলত বিষয়, এটাই আমরা চেঞ্জ করবো। এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে যে নেম, নিচেরটা হচ্ছে যে ইউজার নেম, ঠিক আছে, অর্থাৎ ফেসবুক ডট কম স্ল্যাশ যে অংশটাকে নিচেরটা ওই অংশ। যাই হোক, আমি এখানে এডিট করে দেবো, নেম পরিবর্তন করব। এই যে এটার থেকে আমি দাদা নাতির জ্বালা এটা দিয়ে এই যে রিভিউ চেঞ্জে ক্লিক করে দেবো, ঠিক আছে। দেওয়ার পর এই যে লক্ষ্য করুন এখানে পাসওয়ার্ড দিতে হবে, আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে রিকোয়েস্ট চেঞ্জ এই অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, দেখবেন যে চেঞ্জ হয় কিনা। আশা করি যে একটু পরেই চেঞ্জ হয়ে যাবে। আমি রিলোড দেই, দেখেন চেঞ্জ হয়ে গেছে, পেজের নেমটি চেঞ্জ হয়ে গেছে, দাদা নাতির জ্বালা চেঞ্জ হয়ে গেছে ফেসবুকের নেম। তো এইভাবে অতি সহজে আপনি আপনার পেজের নেমটি পরিবর্তন করে নিতে পারেন। আমি ফেসবুক এবং ইউটিউব রিলেটেড ভিডিও মেক করে থাকি, সুতরাং আপনি কন্টেন্ট ক্রিয়েটর হলে পেজটিতে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ। আরেকটা বিষয় বলে রাখি, যারা মনিটাইজেশন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল নিতে চান অথবা বিক্রি করতে চান তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। Tata, bye bye.